সদা সংগ্রাম ঐতিহ্যের সংগঠন, অপরাজিত তারুণ্যের সংগঠন, সবুজ বাংলার নন্দিত সংগঠন, ছাপ্পান্ন হাজার বর্গ মাইল ধরে যে সংগঠনটি আলো ছড়িয়েছে, শিক্ষা ঐক্য প্রগতি বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাস থেকে যে সংগঠনটি সন্ত্রাসীদের কালো ছায়া মুছে দিয়েছে, তারুণ্যের উচ্ছ্বাস, কৈশোরের ধ্যান জ্ঞান, যৌবনের দ্রোহ বিদ্রোহ, জিয়াউর রহমানের স্বপ্নে সোনার বাংলা গড়ার সংগ্রামের অরুণ পথের তরুণ দল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল পাঁচ নং বাড়িপাড়া ইউনিয়ন ছাত্র দলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রাম প্রিয় উপস্থিতি, দেশনায়ক তারেক রহমানের একত্রিশ দফা একত্রিশ দফা বাস্তবায়নে কর্মসূচিতে আপনারা যারা এসেছেন সবাইকে অভিবাদন অভিনন্দন জানাই। ছাত্র গণ অভ্যুত্থানে যারা শাহাদাত বরণ করেছে, পঙ্গুত্ব বরণ করেছে, আত্মত্যাগী বিসর্জন দিয়েছে, সেই সকল বীর শহীদারা এবং যারা তাদের ত্যাগ তিতিক্ষার বিনিময়ে আজকের এই ফ্যাসিস্ট সরকার মুক্ত বাংলাদেশ গড়েছে, সকলকে বিনম্র চিত্তে স্মরণ করে সবাইকে অভিবাদন অভিনন্দন জানিয়ে আপনারা যারা এখানে এসেছেন সকলকে অভিবাদন অভিনন্দন জানিয়ে তারুণ্যের স্পর্ধিত অহংকার আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমানের একত্রিশ দফা দিক নির্দেশনা অনুযায়ী তারেক রহমানের দিক নির্দেশনা অনুযায়ী বাস্তবায়ন এবং দুর্নীতিমুক্ত, সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত, শিক্ষিত বাংলাদেশ, আলোকিত বাংলাদেশ গড়ার লক্ষ্যে ছাত্রদল কাজ করবে, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল।